ঘুষ খাইতে খাইতে আমাদের অবস্থা এমন হয়েছে, ঘুষ না দিলে হকি স্টিক দিয়ে পিটাই এখন আমরা। আমাদের চেম্বারে হকি স্টিক থাকে। হ্যাঁ, যদি কেউ ঘুষ দিতে অস্বীকার করে কিংবা দামাদামি করে কত টাকা কি হবে, যদি এটা না বলেন তাহলে হকি স্টিক দিয়ে সাইজ করি। জি, নিশ্চয়ই খবরটা শুনেছেন যে সিলেটের বিআরটিএর যে যানবাহন পরিদর্শক দেলোয়ার, তার অফিসের ভিতরে তার কক্ষে হকি স্টিক পাওয়া গিয়েছে। এখন তাকে যখন জিজ্ঞাসা করা হলো আপনার অফিসে এই হকি স্টিকটা কার, তো সে বলতেছে এটা আমার আগের যে অফিসার ছিল এটা তার। তো সেটা যে অফিসার ছিল তার, আপনার ঘরে কেন? সে নানান রকম তাল বাহানা, এখানে একটা আলমারি ছিল, এই আলমারির ভিতরে হকি স্টিক ছিল, হ্যাঁ, হাবিজাবি কথাবার্তা। তো ওনার নামে যে অভিযোগটা আসছে সেটা হচ্ছে যে উনি নাকি গ্রাহককে তার রুমের মধ্যে ঢুকায় এটা দিয়ে এই হকি স্টিক দিয়ে টর্চার করতো বা ব্ল্যাকমেল করতো। মানে আপনি ধরেন একটা চোরা গাড়ি কিনবেন, চোরা গাড়ি তার সাথে একটা কন্ট্যাক্ট ছিল, আপনার এটাকে মালিকানা পরিবর্তন করে দিবে, একটা ডিট ছিল, কন্ট্যাক্ট ছিল, সেই টাকা পয়সা নিয়ে আপনি লেনদেনে ঝামেলা করতেছেন, তখন সে আপনাকে হকি স্টিক দিয়ে সাইজ করতো। এবং তার এই অফিসে 50 কোটি টাকা মানে অবৈধ লেনদেনের একটা ব্যাপার স্যাপার ধরা পড়েছে এবং তার অফিসে অনেকগুলা ব্ল্যাঙ্ক চেক পাওয়া গেছে। তাই আমরা কি বুঝি না জনগণ, আমরা যারা আছি এরা কি বুঝি না এই ব্ল্যাঙ্ক চেকগুলো কিসের? অর্থাৎ এই যে বিআরটিএর যে কর্মকর্তাগুলো আছে, দেলোয়ারের মতন লোক যারা আছে, সারা বাংলাদেশে যত গাড়ি চুরি হয়, মোটরসাইকেল চুরি হয়, বাস চুরি হয়, প্রাইভেট কার চুরি হয়, এই সব চোরের চক মানে হোতা হচ্ছে এই দেলোয়ারের মতো কিছু লোক। হ্যাঁ, বাংলাদেশের প্রত্যেকটা বিআরটিতে এরকম দেলোয়ার বসে আছে, যারা চোরা গাড়ি কিনে, চোরা গাড়ি সিন্ডিকেটের সাথে জড়িত। এর কাজ শুধু মালিকানা ট্রান্সফার করে দেওয়া। দেখবেন আপনার গাড়ি হারাই গেলে আপনি গাড়ি আর পাবেনই না, এই গাড়ির নাম্বার প্লেট ঘুরে চেঞ্জ হয়ে গেছে, এটা আরেক ভদ্রলোকের লোকের নামে রেজিস্ট্রেশন হয়ে গেছে, মানে আপনি বিক্রি করে দিয়েছেন, ব্যাপারটা এরকম হয়ে দাঁড়াবে কোনো একটা সময়। এই দেলোয়ারদের লোকদেরকে ধরে এমন পানিশমেন্ট করা লাগবে, আর যদি সরকার এদেরকে পানিশমেন্ট না দিতে পারে, জনগণের হাতে ছেড়ে দেন, জনগণ এদেরকে সাইজ করে ফেলাবে। তোমাদেরকে টাকা দিয়ে অফিসে রাখছে মানুষকে সেবা দেওয়ার জন্য, আর সেইখানে তোমরা মানুষকে জিম্মি কইরা তোমার গাড়ির হেডলাইট নষ্ট, এইটা সেইটা হাবি জাবি কথাটা বলে গাড়ির ডেট ফেল হয়ে গেছে, এটা চলবে না, অনুপযোগী, এইসব কথা বলে ঠলে একটা গাড়ির প্রাইভেট কার একটা ফিটনেস করতে 20,000 30,000, আর যদি একটু পুরাতন মডেলের হয় তাহলে তো কথাই নাই, যার কাছে যা দিতে পারে। আর মালিকানা চেঞ্জ করতে গেলে দেখা যায় কি, যদি কোনো কারণে মালিক দেশের বাইরে থাকে তাহলে তো হয়েছে ভাই 1 লাখ টাকা লাগবে, মালিক ছাড়া এটা দেওয়া যাবে না, 1 লাখ টাকা লাগবে। তো এই যে ধরেন মালিক দেশের বাইরে আছে বা মালিক অসুস্থ আছে, বিআরটিতে আসতে পারবে না, এই ধরনের যে একটা ক্লু পাইলে এরা এক্সট্রা টাকা চেয়ে বসে। মানে এরা নির্লজ্জ, মানে এরা ঘুষ চাইতে কোনো রকম লজ্জাবোধ করে না, নির্দ্বিধায়, মানে কোনো লজ্জা শরম নাই, নির্দ্বিধায় বলে যে এত টাকা লাগবে আমাদের, এত টাকা দেন। অথচ সে কিন্তু একটা ভালো অফিসার, তার বেতন স্কেলও ভালো। মানে ঘুষ ব্যাপারটা এরকম হয়ে গেছে, মানে সমাজের একটা ব্যাধি, ক্যান্সারের মতো হয়ে গেছে। ঘুষ ছাড়া কেউ কিছু চিন্তাই করতে পারে না। ইভেন একটা মেয়ে বিয়ে দেওয়ার আগে বলে যে আপনার ছেলে কি সরকারি চাকরি করে কিনা, সরকারি চাকরি মানেই তো ঘুষ। ভিডিওটি বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ এরকম দেলোয়ারদেরকে চিহ্নিত করে সমাজ থেকে বের করাটা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যেই পড়ে। ধন্যবাদ সবাইকে।